জীবনের সবচেয়ে বেশি দরকার, যেটা দিয়ে আপনি সমস্ত গুনাহ ছাড়বেন, যেটা দিয়ে আপনি সমস্ত ইবাদত করবেন, যেটা দিয়ে আপনার এক সেজদা হাজারো লাখো সেজদার চেয়ে দামি হবে। এটা বলছি তো এখানে আর জি আসে না, মনে হয় বুঝেন না আপনারা। এটা বলতেছি তো এখনো কি আসে না। আপনারা জি না করলেও আমি এ ওয়াজে করব, কইলেও এ ওয়াজ করুম, না করলেও এ ওয়াজ করুম। কি বলেন? আল্লাহকে ভালোবাসা বলেন, আল্লাহকে ভালোবাসা বলেন। আমাদের রশিদিয়ার হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম, হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। হুজুর বলেন যে এক ছেলে তার বাবার কাছে বাবাকে ভালোবাসে, বাবার কাছে আশা করে, বাবাকে ভয় করে। কি করে বলেন? বাবাকে ভালোবাসে। 2 নাম্বার, বাবার কাছে কি করে? আশা করে। 3 নাম্বার, বাবাকে ভয় করে। এই তিনটা আছে বলেই বাবা পুত্রের সম্পর্ক ঠিক আছে। এই তিনটা আছে বলে বাবা পুত্রের সম্পর্ক কি আছে? এখানে বাবাও কিছুটা আশা করে, এখানে বাবাও কিছুটা কি করে? আশা করে। এই ছেলে বড় হবে, সে আমার হাত ধরবে, আমার মুখে লোকমা তুলে দিবে। এখানে বাবাও কিছুটা আশা করে। লেকিন আমার রব আমার কাছে কিছুই আশা করে না, আমার রব আমার কাছে কিছুই আশা করে না। রব যেন বলেন তুমি ছাড়া আমার অনেক আছে, তুমি ছাড়া তো আমার কি আছে? হ্যাঁ, আমাকে বলতে হবে রব তুমি ছাড়া আমার আর কেউ নাই। আমার তো রব ছাড়া কি আছে? রব ছাড়া আমার তো আর কি নাই। লেকিন আমি ছাড়া রবের কতজন আছে বলেন? হ্যাঁ, আমি ছাড়া রবের কত আছে? এই জন্য আমি যদি ফেসবুকে ডুবেও যাই, রবের প্রাপ্তিও কিছু নাই, হারানোও কিছু নেই। আমি যদি আবাদতের সাগরে ডুবে যাই, রবের প্রাপ্তিও কিছু নাই। আমি যদি ফেসবুকের সাগরে হারিয়ে যাই, রবের হারানো কিছু নাই, রবের প্রাপ্তিও কিছু নাই, রবের কি নাই বলেন? হারানোই কিছু নাই। লাভ শুধুই আমার, লাভ শুধুই কার? আমার। বাকি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, আল্লাহকে ভালোবাসে কে? আল্লাহকে ভালোবাসতে পারে কে? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, যাকে আল্লাহ ভালোবাসে সে। বলেন, আল্লাহকে ভালোবাসে কে? যাকে আল্লাহ ভালোবাসে। এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া উদাহরণ দিয়ে বলেন যে মা বাচ্চাকে আগে ভালোবাসে, বাচ্চা মাকে পরে ভালোবাসে। জন্মের পর পরে কোনো যোগ্যতা নাই, লেকিন মা বাচ্চাকে ভালোবাসে। জন্মের পরে কি কোনো যোগ্যতা আছে? ভেজাল ছাড়া তার কোনো যোগ্যতা নাই, কি ভাই? কিন্তু মা বাচ্চাকে ভালোবাসে। আগে বাচ্চা মাহবুব হয়, পরে বাচ্চা মোহেব হয়। তো আল্লামা ইবনুল কাইয়িম জাওজিয়া বলেন, আল্লাহ আগে মোহেব, পরে মাহবুব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আগে ভালোবাসে, বান্দা পরে ভালোবাসে। বলেন, আল্লাহ আগে ভালোবাসে, বান্দা কি পরে ভালোবাসে। আল্লাহ আগে ভালোবাসেন বলেই আমাদের সিনা ঈমান রেখে দিয়েছেন।
আরো বেশি ভালোবাসেন বলে। এজন্য আল্লামা ইবনে তাইমিয়া আলাইহির রহমার এক বিখ্যাত কিতাব, কিতাবটার নাম হলো আল ওসুলুস সালাসা। কিতাবটার নাম কি? আল ওসুলুস সালাসা। আল্লামা ইবনুল কাইয়িম, আল্লামা আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর একটা শরহ আছে, শরহুল উসুলিস সালাসা। মূল কিতাবটা হলো আল উসুলুস সালাসা। মূল কিতাবটা কি? আল উসুলুস সালাসা। তিনি বলেন যে আল্লাহ তাআলা সমস্ত মানুষগুলোকে এক মাঠে জমা করেছেন, এক মাঠে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষকে আল্লাহ তাআলা এক মাঠে জমা করেছেন। এক মাঠে জমা করে আল্লাহ তাআলা বাছাই শুরু করেছেন, বাছাই যাকে যাকে পছন্দ হয়েছে তার সিনায় নবুয়ত রেখে দিয়েছেন। তার সিনায় কি রেখে দিয়েছেন? নবুয়ত রেখে দিয়েছেন, রিসালাত রেখে দিয়েছেন। নবুয়তের রিসালাত রেখে দেওয়ার পরে এবার আল্লাহ ঘাটলা হেদায়েতুল ইসলাম মাদ্রাসা বেগমগঞ্জ নোয়াখালী কর্তৃক আয়োজিত আজকে বার্ষিক সভার শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, জিক্র ফিক্রের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আজকে তো বড়রা কথা বলবেন, হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুম কথা বলবেন, হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসাইন রাজি সাহেব কথা বলবেন। আমি তো আপনাদের ঘরের মানুষ, ঘর কি মুরগি ডালকে বরাবর, ঘরের মুরগি তো ডালের মতো, ঘরের মুরগি কি? ঘরের মুরগি তো ডালের মতো। আমি তো প্রত্যেক বছরের মেহমান, নোয়াখালীর মানুষ, এই জন্য অল্প সময় আমি আপনাদের সামনে আমার পঠিত আয়াতে কারিমার আলোকে দু চারটা কথা আরজ করবো ইনশাআল্লাহ। মেরে ভাই ও রব্বে করিম আমাদেরকে এক উদ্দেশ্যে বানিয়েছেন, আজিম মাকসাদে আমাদেরকে বানিয়েছেন। রব্বুল আলামিন আমাদেরকে কেন বানালেন? আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন যে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন শুধুই তাকে ভালোবাসার জন্য। বলেন কেন বানিয়েছেন? বলেন আল্লাহ তাআলা আমাদেরকে কেন বানিয়েছেন? শুধুই আল্লাহ তাআলাকে ভালোবাসার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। পৃথিবীর কোনো মাখলুকাতের দিলে আল্লাহ তাআলা ভালোবাসার যোগ্যতাই দেন নাই।
ভালোবাসার যোগ্যতাই আল্লাহ তাআলা কোনো মাখলুকাতের কলিজায় দেন নাই। ভালোবাসার যোগ্যতাই শুধু দিয়েছেন মুমিনিনকে দিয়েছেন, মানুষকে দিয়েছেন। আর আল্লাহ তাআলাকে ভালোবাসার যোগ্যতা কোনো মানুষকে আল্লাহ তাআলা দেন নাই, শুধুই মুমিনিনকে দিয়েছেন। এজন্য ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা তিনি বলেন ওয়াল্লাযীনা আমানু এটা হলো মুবতাদা, আশাদ্দু হুব্বান লিল্লাহ এটা হলো খবর। তো তরজমা কি দাঁড়াইলো? তিনি বলেন দুটো মিলে তরজমা হলো মোমেন কারা জানো? মোমেন হলো তারা যাদের দিলে আল্লাহ তাআলার ভালোবাসা সবচেয়ে বেশি। বলেন যাদের দিলে আল্লাহ তাআলার ভালোবাসা কি? আল্লাহ তাআলার ভালোবাসা সবচেয়ে বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে আল্লাহর নবী এলান করেন, সালাসাতুন লাহুম আজরান, তিন দল মানুষ ডবল পুরস্কার পাবে। তিন দল মানুষ কি পুরস্কার পাবে? দ্বিগুণ পুরস্কার পাবে। রাজুলুন কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, ওই মানুষটা দ্বিগুণ সওয়াব পাবে, দ্বিগুণ পুরস্কার পাবে যার কাছে আল্লাহ আর তার রসুল, আল্লাহ এবং তার রসুল যার কাছে তার নিজের জীবনের চেয়েও বেশি প্রিয়, যার কাছে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি প্রিয়, আল্লাহ তাআলা রসুল যার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ তাআলা বলেন এই মানুষগুলো এরা ইমানের মজা পেয়ে গেছে। সালাসাতুন ওয়াজাদু হালাওয়াতাল ইমান, তিন দল মানুষ ইমানের মজা পেয়ে গেছে যাদের কাছে আল্লাহ আর তার রসুল সবচেয়ে বেশি প্রিয়। বলেন আল্লাহ আর আল্লাহ রসুল বলেন সবচেয়ে বেশি প্রিয়। এজন্য আমাদের দাদা পীর হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাহুল্লাহ তাআলা তিনি বলেন যে বান্দা মাঝে মাঝে এভাবে বলা উচিত যে আল্লাহ আমি না আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। বলেন তো সবাই একবার বলেন, আল্লাহ আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। হযরত বলেন যে মাঝে মাঝে এই কথাটা বলা উচিত, মাঝে মাঝে এই কথাটা কি করা উচিত? বলা উচিত। মাঝে মাঝে এটা মুখে আওড়ানো উচিত যে আল্লাহ আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। মদিনায় তৈয়বা যাওয়ার যদি সুযোগ হয় তো রসুলের রওজায় আতহারের পাশে দাঁড়ায় এক কথা বলবেন যে ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। বলেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, মুমিন তো তারাই হবে যাদের কলিজে আল্লাহ তাআলার ভালোবাসা হবে সবচেয়ে বেশি।
তো আমাদের করাচি হযরত ওয়ালা দামাত বারাকাত রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন যে বান্দা যখনই বলে আল্লাহ আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি, তো আল্লাহ তাআলা যেন বলেন তুমি এটার প্রমাণ দিতে হবে, এটার সুবুত দিতে হবে, তুমি যে আমাকে ভালোবাসো এ কথার কি দিতে হবে, এ কথার প্রমাণ দিতে হবে। হযরত বলেন যে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, এটার প্রমাণ দিব কিভাবে? তা আল্লাহ তাআলা যেন বলেন এটার প্রমাণ দিবা, তিনটা দিয়ে প্রমাণ দিবা, দিল দিয়া প্রমাণ দিবা, জবান দিয়া প্রমাণ দিবা, কর্ম দিয়া প্রমাণ দিবা। সুবহানাল্লাহ। বলেন দিল দিয়া প্রমাণ দিবা, বলেন 2 নাম্বার জবান দিয়া প্রমাণ দিবা, আর 3 নাম্বারে নিজের কাজে কাজে প্রমাণ দিবা। এই তিন কাজে তুমি প্রমাণ দিতে হবে তুমি আমাকে তোমার জীবনের চেয়েও বেশি ভালোবাসো। আজকের পৃথিবীতে একটা দল আছে, আজকের আমরা ভালোবাসার দাবিতে কি? আমরা ভালোবাসার দাবিতে ধোঁকাবাজ। আমরা আল্লাহকে ভালোবাসার মহাসাগরের, আল্লাহকে ভালোবাসার মহাসাগরের পাড়ে যে মহাবালু তট আছে, বালুর চর আছে, আমরা ওই চর থেকেও হাজার হাজার মাইল দূরে। আমরা ওই চর থেকেও কি বলেন, হাজার হাজার মাইল দূরে। আল্লাহকে মহাব্বতের দাবিদার। একটা হলো মুখে ভালোবাসা, একটা হলো মুখে ভালোবাসা, একটা হলো কর্মে ভালোবাসা। আমাদের ভালোবাসা হলো মুখে ভালোবাসা। আমি একটু বয়ান, হ্যাঁ সালাম। মুখে ভালোবাসা, বলেন বলেন বলেন, মুখে ভালোবাসা, আর হলো জীবন দিয়ে ভালোবাসা। আচ্ছা, দুই ভালোবাসা কি এক? দুই ভালোবাসার পুরস্কার কি এক হবে? এটা হলো মুখে ভালোবাসা।